হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Shopon Electronics পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আমরা হাজির হলাম। তো আজকে একটা সমস্যা নিয়ে আপনাদের সাথে একটু ডিসকাস্টিং করতে যাচ্ছি। তো আমরা যারা টেকনিশিয়ান আছি, আইপিএস এর কাজ করে থাকি, তো আপনাদেরকে একটা সুন্দর সিস্টেম দেখাবো। এই সিস্টেমটা যদি আপনাদের স্কিপ মনে নেই, ওকে, তো চলুন আজকে আপনাদেরকে একটা নতুন সিস্টেম দেখাই। তো এটা হচ্ছে আমাদের আইপিএস। আমরা এই মাত্র আইপিএসটা সেটিং করছি আর কি। তো সেটিং করার পর একটা সমস্যার মুখোমুখি হই। তো দেখেন আমাদের এই আইপিএসটা আমরা এখানে ব্যাটারি সংযোগ দেওয়া আছে, আর এখানে আমাদের সার্কিট ব্রেকার লাগানো আছে। সার্কিট ব্রেকারটা দেখাও একটু। এই হচ্ছে আমাদের সার্কিট ব্রেকার। তো আমরা সার্কিট ব্রেকারটা অন করতেছি। হ্যাঁ ধরো দেখেন আমরা সার্কিট ব্রেকারটা অন করতেছি, কিন্তু আমাদের সার্কিট ব্রেকারটা অন হচ্ছে না। কেন অন হচ্ছে না? কারণ আমাদের মেশিনটা একটা সমস্যা আছে, সেজন্য সার্কিট ব্রেকারটা কিন্তু অন হচ্ছে না। আমরা ইচ্ছা করলেও এটাকে অন করতে পারতেছি না। আচ্ছা, তো এখন আপনাদেরকে এই সমস্যাটা দেখাই, কি সমস্যার জন্য আসে অন হচ্ছে না, দেখাও। তো দেখেন এখানে আমাদের আইপিএস এর একটা মসফেটের আর কি একটা পিন ঝালাই হয় নাই, তো এই কারণে আমাদের এই সার্কিট ব্রেকারটা কিন্তু অন হচ্ছে না। তো এই ভিডিওটা এই জন্যই করা। তো যারা টেকনিশিয়ান আছে, আইপিএস এর কাজ করে থাকে, ডিএসপি সার্কিটটা কিন্তু খুবই একটা ক্রিটিক্যাল একটা সার্কিট। তো আজকে এটা মূলত টেকনিশিয়ানদের জন্যই ভিডিওটা বানানো। তো যারা আমরা কাজ করেন তারা অবশ্যই একটা সার্কিট ব্রেকার ব্যবহার করবেন। আর এই সার্কিট ব্রেকারটা ব্যবহার করার কারণে সার্কিট ব্রেকারটা আমি একটু দেখাই। এটা একটা ডিসি সার্কিট ব্রেকার, মেক্সিকোর 30 অ্যাম্পিয়ারের। তো এটা ব্যবহার করার কারণে আপনাদের কাজের সময় কিন্তু কোনো রকমের ক্ষয়ক্ষতি হবে না, একটা সেফটির সাথে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। তবে একজন টেকনিশিয়ান, আমি চাই আপনারাও এরকম একটা সিস্টেমে কাজ করেন, তাহলে আপনাদের মসফেটগুলা কি একটা ক্ষয়ক্ষতির হাত থেকে অনেক সময় মানে ডোলেশন আর কি লাগবে না। আবার দেখা যাচ্ছে কোনো আইপিএস আপনার কাছে কেউ সারতে নিয়ে এসে একটা সমস্যা আছে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এখানে লাগাইলে কিন্তু এটা আপনাদের কিন্তু একটা সেফটি পাবেন আর কি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে অন্য কোনো একটা ইনফরমেশন নিয়ে। ওকে।